আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা। আমি যে দরবারে হাত দিয়েছি ভক্তগুরু আশ্রম, কেদারনগর, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা থানা, খাজা হাসিবুল হক চিশতি, তিনি আমার দয়াল, তিনি আমার মুর্শিদ, তিনি আমার রসুল। তিনি কাছে ভিক্ষা চেয়ে আজকে যারা সাধুগুরু বৈষ্ণব এখানে উপস্থিত হয়েছেন তাদের চরণে লাখো কোটি ভক্তি রেখে আমি আপনাদের কাছে দুইটা কথা বলবো। সেজদার মালিক আল্লাহ। কি বলেন আপনারা? সেজদার মালিক। সূরা জিনের আঠারো নম্বর আয়াত, আনাল মসজিদু লিল্লাহি, সকল সেজদার মালিক আল্লাহ। সূরা জুমার তিন নম্বর আয়াত, আলা লিল্লাহি দীনু হালিসুন, দিনের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট পাবে আল্লাহ, এক পার্সেন্টও কম পাবে না। সেজদাও পাবে আল্লাহ, দিনের মালিকও আল্লাহ। দিনের মালিক যদি আল্লাহ হয়, সেজদার মালিক যদি আল্লাহ হয়, আমি আল্লাহর কাছে যদি বলি, হে আল্লাহ তুমি কেন বলেছিলে ওয়াসজুদু লি আদম, আদমের নিমিত্তে সেজদা করো। সূরা আরাফের এগারো নম্বর আয়াত, সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত, সূরা কাফের পঞ্চাশ নম্বর আয়াত, সূরা বনী ইসরাঈল একষট্টি নম্বর আয়াত, সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াত, বারংবার কোরআনের মধ্যে তুমি কেন বলেছো ওয়াসজুদু লি আদম, আদমের নিমিত্তে সেজদা করো।
জয় গুরু জয়।
তুমি বলেছো সেজদার মালিক আল্লাহ, তুমি বলেছো দিনের মালিক আল্লাহ, আল্লাহ লিল্লাহি দীনু হালিসুন, দিনের ব্যাপারে পাবে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ। তুমি কেন বলো ওয়াসজুদু লি আদম? আল্লাহ বলে দিলেন কোরআনে কত সুন্দর করে, সূরা ইনফিতারের আট নম্বর আয়াত, সূরা তিনের চার নম্বর আয়াত, ফি আইয়ু সুরাতিহি মা শাআ রাকাবাকা, আমি আদমকে সৃষ্টি করেছি আমার অবয়ব রূপে। বলুন সুবহানাল্লাহ। হে আল্লাহ, যদি আদমের চেহারাটা তোমার চেহারা হয়, আমি জানতে চাই আদমের ভিতরে তো আদম আছে, তাও তো যদি সেজদা দেয়, তাও তো সেজদা আদম মালিক হয়, এক পার্সেন্ট যদি কম হয় তা তো শিরক হয়। আদমের ভিতরে কে আছে? সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াত, যখন আদমকে সুটাম করব তখন তোমরা সেজদা করিও না, যখন আদমের ভিতরে আমি আল্লাহ ঢুকে যাব তখন তোমরা সেজদা করিও। তা আদমের ভিতরে কে? আল্লাহ। আদমের চেহারা কার চেহারা? তাও তো সেজদা হয় না। আল্লাহ তুমি বলেছ আদমের চেহারা যদি আল্লাহর হয়, আদমের রুহু যদি আল্লাহর হয়, বডিটা কার? আদমের, তাও তো সেজদার মালিক আদম হয়ে যায়। আল্লাহ বলেন না, সূরা বাকারা খুলে দেখো, আমি জমিনের খলিফা নিযুক্ত করব। খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি, প্রতিনিধি শব্দের অর্থ হলো সমান সমান। আমি যেমন আদম তেমন, আমাকে যেইভাবে সেজদা করতে আদমকে কেবলা করে আমি আল্লাহকে এইভাবে সেজদা করে দাও।
আমি ইবলিশ থেকে মুক্ত হইতে চাই আপনাদের মাধ্যমে, আমি ইবলিশ থেকে মুক্ত হইতে চাই। আমার আম্মা প্রায় বলতেন পাঞ্জাগানা নামাজটা পড়ো। আমি যখন নামাজে দাঁড়াইতাম মনে দি ভাই, দুনিয়ার যত ঝামেলা আছে আমার মনে হয়। ঘটনা কি নিজে নিজে অ্যানালাইসিস করলাম। ফুটবল খেলাতে যাই বাড়িঘরের কথা মনে থাকে না, বাজার করতে যাই বাড়িঘরের কথা মনে থাকে না। সত্য কথা বলছি। নামাজে দাঁড়াইলে প্রেম প্রীতি ভালোবাসার থেকে দইরা সব আমার ভিতরে ঢুকে। আমার এই কথা কইতে পারি না, আমি নামাজ পড়তাম না, ধর্ম তো এটা অ্যালাউ করবে না। আমি তখন অ্যানালাইসিস করলাম, আমি ইবলিশ থেকে পবিত্র হবে কিভাবে। ইবলিশ বলেছে সূরা হিজরের একচল্লিশ নম্বর আয়াত, যে আদমের কারণে তুমি আমাকে কাফের বানাইলে, আদম সন্তানদেরকে নানান সৌন্দর্যের মধ্যে ডুবন্ত রাখে কাফের বানাই তুমি, এটাকে বলে অজ্ঞাত কাফের। সে জানেই না, তার তার কাছে লাগবে সুন্দর, আসলে সে কাফের হয়ে গেছে, সে জানে না। তাইলে আমি সেই ইবলিশ থেকে মুক্ত হইতে চাই। তখন আমি ভাবলাম আমাদের মূল স্টেশন কোথায়? আমাদের মূল স্টেশন হয়েছে সরকারে দু আলম দুজাহানের বাদশাহ সেই নবীজি। নবীজি সাহাবাদেরকে কিভাবে পবিত্র করেছে, ওই মেডিসিনটা, ওই বড়িটা, ওই কৌশলটা যদি আমি জানি, তাই তো আমি পবিত্র হইতে পারবো। এখন যদি মনে করেন মইনুদ্দিন ভান্ডারী ভাই, নবীজির কাছে কোনো সাহাবা আসলো, কেন আসলো? যখন শুনতে পাইল মক্কা নগরে কুরাইশ বংশের হাশিমি গোত্রের বাবা আব্দুল্লাহর মাধ্যমে মা আমেনার উদরে এমন একজন মানব সুরতে নবী আসছে, যিনি কথা সুন্দর, যিনি ভাষা সুন্দর, যিনি আমানত করলে হিয়ানত হয় না, যিনিকে গালি দিলে মাফ করে দেয়, যিনি অন্যের হক নষ্ট করে না, এই ধরনের ভালো ভালো মেসেজ যখন তাদের কানে গেছে, তখনই তো নবীজি স্মরণে আসছে। যদি তাও নবীজির কাছে আসে, আমি বলি কি ভাই আপনার চরণে ভক্তি রেখে জানতে চাই, ওই লোকটাকে ইবলিশ হয়ে আইছিল না লয়ে আইছিল? কি বলেন আপনারা? ইবলিশ সাথে আনলো না? ওই যে আমি নামাজে দাঁড়াইলে ভালোবাসার কথা মন হয়, ওই লোকটা যে ইবলিশ অন্তরে ওসওয়াসা দেয়, আমার মা বলেছেন যে ইবলিশ অন্তরে থাকে, অন্তরে বয়ে বয়ে মানুষ ওসওয়াসা দেয়। তাইলে ওই যে সাহাবা নবীজির কাছে আসলো, নবীজির চরিত্র মুবারকের কথা যখন শুনলো, তখন নবীজির শরণাপন্ন হয়ে গেল। নবীজির কাছে আসার পরে আমরা জানতে চাই দেশের আলেম ওলামার কাছে, সেদিন নবীজি কিভাবে ইবলিশটা মুক্ত করেছিল সাহাবা। যদি বলেন পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছিল, তুমি নামাজ পড়ো, ইবলিশ কো আমিও নামাজ পড়ি। সূরা রাদের পনেরো নম্বর আয়াত খুলে দেখুন, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর সাজদা করে। তাহলে আসমান জমিনের ভিতরে ইবলিশ না বাইরে? তো আসমান ইবলিশও সাজদা করে, তো এই সাজদা করলে ইবলিশ যাবে, কিন্তু ইবলিশেরটা করে এই আল্লাহটা করে, আল্লাহ তো আল্লাহটা করে, ইবলিশ তো আল্লাহটা করতে অস্বীকার না, তো ইবলিশ যাবে। যদি বলেন এখানে বই আধা ঘন্টা কান্দ আল্লাহর লিগা, ইবলিশ চলে যাব। সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত খুলে দেখো, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছা অনিচ্ছা আল্লাহ পাকের অনুগত্য স্বীকার করে। অনুগত্য স্বীকার করার কান্নাকাটি করা এক জিনিস, তাহলে ইবলিশও আল্লাহর লিগে কান্নাকাটি, সুতরাং কান্নাকাটি করলেও ইবলিশ যাবে।
যদি বলে একটা এক হাজার গুড়ার একটা তসবি দিয়া যদি বলো তুমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যে যে তসবি বাইরেছে জব্দ আছে, আবার একটু দাঁড়ানাইতাছি, আবার জবতেছে জবতেছে, আর পাঁচ মিনিট জবার ভিতরে পাঁচ মিনিটও হামাইছে, একটু দাঁড়ানো। ওই তসবি যদি আমার দিয়া কয় তুমি এটা জব, ইবলিশ মুক্ত হয়ে যাবে। ইবলিশ আমাকে প্রশ্ন করে, সূরা হাদিদের এক নম্বর আয়াত খুলে দেখো, আমিও আল্লাহর ওজিফা করি, আমিও আল্লাহর পবিত্রতা ঘোষণা করি, সুতরাং তুমি যা করো এইভাবে আমি তোমার ভিতর দিকে যাব। ইবলিশের ফোন দেন, তুমি আমার ভিতরে কেন ঢুকছো? ইবলিশ বলে তোমাকে দুযুগে নেওয়ার জন্য ঢুকছি। তো তুমি আমার ভিতরে যদি থাকিয়া আমার দুযুগে নাও, আর তুমি যে কর্ম করো এই কর্ম দিয়ে যদি ব্যস্ত যাও, ইবলিশ কর বেশি ভালো, এই কর্মটা তোমার লোক যায় না। তাইলে আমার ভিতর থেকে ইবলিশটা যাওয়ার দরকার কিভাবে? সেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন সাহাবাকে বলেছিলেন, এই সাহাবা শুনো, সূরা ফাতার দশ নম্বর আয়াত খুলে দেখো, সূরা আনফালের সতেরো নম্বর আয়াত খুলে দেখো। এই রসুল যখন পাথর নিক্ষেপ করেছিল, সেই পাথরগুলি রসুল নিক্ষেপ করে নাই, সেই পাথরগুলি স্বয়ং আল্লাহ নিক্ষেপ করেছিল। রসুল পাথর মারলে যদি আল্লাহর মারা হয়, তাইলে আল্লাহ কি বাহিরে ছিল না রসুলের ভিতরে ছিল? নাহনু আকরাবু ইলাইহি হাবলিল মিন ওয়ারিদ, আসে নাই কোরআনে? সূরা আরাফের সাত নম্বর আয়াত খুলে দেখুন, এই মানুষ আমি তো অনুপস্থিত নয়, আমি তো সবসময় উপস্থিত। নবীজি পাথর মারলে যদি আল্লাহর পাথর মারা হয়ে যায়, আল্লাহ মারলে যদি নবীর মারা হয়ে যায়, তো নবীজির ভিতরে আল্লাহ সক্রিয় ছিল। সাহাবাকে বলেছিল, ইবলিশ আল্লাহর অনুগত্য করে, ইবলিশ আল্লাহর জন্য কান্নাকাটি করে, ইবলিশ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সূরা নূরের সাতচল্লিশ নম্বর আয়াত খুলে দেখুন, ইবলিশ আল্লাহ রাসূল বিশ্বাস করে। ইবলিশ করে নাকি রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পাও আল্লাহর পাও, রসুলের চেহারা আল্লাহর চেহারা, রসুলের ভিতরে আল্লাহকে বর্ত করে রসুলকে কেবলা করে ইবলিশ সাজদা করে। সেদিন যখন সাহাবা সরকার মদিনা দুজাহানের বাদশাকে যখন কেবলা করে আল্লাহকে সাজদা করে দিলেন, ইবলিশ বলে দিল, আমি আর তোমার ভিতরে থাকতে পারি না, যদি তোমার ভিতরে থাকি আমার রসুলের পায়ে মাথা নত করণ লাগে, সুতরাং আমি আর তোমার ভিতরে। যতক্ষণ পর্যন্ত মানুষ, আমি বলি নাই, খাজা বাবা বলেছে, তোমরা যদি আল্লাহ দেখতে চাও আমি খাজার চেহারা মুবারকের দিকে তাকাও। কিন্তু আমি বলি না, বোয়ালি শাহ কালান্দার বলেছেন, আমি বলি নাই। আমি আমার মুর্শিদের খেদমতে শতবার রসুল দর্শন করেছি, রসুল নয় আমি আল্লাহ দর্শন করেছি, তাও তো আমি বলি নাই। জালালউদ্দিন রুমি বলেছেন, খুদ বখুদ মোল্লা সুদ কামেল না সুদ গুলামে শামসুদ তাবরিজে না সুদ, আমি কিছু হইতে পারি নাই, শামসুদ তাবরিজের চরণে আমি আল্লাহ দর্শন করেছি, তাও তো আমি বলি নাই। আল্লাহ কোরআনে বলে দিল রসুলের হাত আল্লাহর হাতে, কিন্তু আমি বলি নাই। পাউডি কি ভাই পেলেন? পাউডিও তো আল্লাহরই হয়।
বেহেশতের মধ্যে যে ফেরেশতারা আদম নবীকে সেজদা করেছিলেন, আমি জানতে চাই ফেরেশতাদের মধ্যে জিবরাইল একজন না? তো জিবরাইল যখন আমার নবীর কাছে ওহী নিয়ে আসছে তখন কি সেজদা করে নাই? তো বলেন না কেন আপনারা? আর যদি না করে তো জিবরাইলের চাকরি নেই, তাকে চাকরি। সংসদ ভবনে যদি শেখ হাসিনা মাইনুল ভাই ফুলের মালা দিয়ে থাকে, কুমিল্লা গেল শেখ হাসিনা ফুলের মালা পাবে। যদি বেহেশতের মধ্যে আদম নবীকে ফেরেশতারা সেজদা করে থাকে, আদমের চেহারা আল্লাহর চেহারা, আদমের হাত আল্লাহর হাত, আদমের ভিতরে আছে আল্লাহ, আদম জমিনের প্রতিনিধি, এই চারটা কারণে যদি সেজদা দিয়ে থাকে, এই চারটা কারণে তো আমার নবীজির মধ্যে আছে, তাইলে ফেরেশতারা সেদিন সেজদা দিয়েছিল। তাই কোরআনে আসছে মাথা নতকারীর সাথে মাথা নত করো, মাথা নতকারীর সাথে মাথা নত করো। এই আয়াতের শানে নজুল খুলে দেখুন, আমি এটা গবেষণা করে দেখলাম, জানি না কি কর। সে সময় মাথা নত কে করলো? সূরা আনামের নয় নম্বর আয়াত খুলে দেখুন। আমি যখন জিব্রাইল পাঠাই মানব আকৃতিতে পাঠাই, তাহলে জিব্রাইল আসছিল মানব আকৃতিতে, যে কোনো সাহাবার সুরত ধরছে, দৈরা সেরা যখন নবীজির কদমে লুটে পড়ে গেছে, সাহাবারা জিজ্ঞাসা করছে তিনি কে, তিনি আপনার চরণে সেজদা দিয়েছেন। তখন আয়াত আসছে মাথা নতকারীর সাথে মাথা নত করো। তাইলে আমরা এই যে নামাজ পড়তেছি, রোজা থাকতেছি, হজ করতেছি, যাকাত দিতাছি, কুরবানি দিতাছি, পাঞ্জাগানা নামাজ, তারপর সব সাতাশা সর্বপরাধ, মাথা নতকারীর সাথে মাথা নত করেছেন? সূরা কাফের একশো পাঁচ নম্বর আয়াত খুলে দেখুন। আমি আল্লাহর ওহীকৃত বাণী যদি তোমরা ব্যর্থ করো, তোমাদের কর্মফল বিনষ্ট হয়ে যাবে। তবে কর্মফল বিনষ্ট তো হবেই, তোমাদেরকে ওজন করা হবে না। এটা ফসা কাডলের মতো, দুই চারটা কুশ পাইছেন আর ভাই বতা মতা যা আছে হালো ফেলাই দিবে। সূরা কাফের পাঁচ নম্বর আয়াত খুলে দেখুন, একশো পাঁচ নম্বর আয়াত। একটি আয়াত যদি তোমরা ব্যর্থ করার চেষ্টা করো, একটি আয়াত যদি তোমরা ব্যর্থ করার চেষ্টা করো, অস্বীকার করো, শুধু তাই না, এই আয়াতের মধ্যে আরেকটা চমৎকার কথা আছে, আমি আল্লাহর সাক্ষাৎকে যদি তোমরা অস্বীকার করো, আর আল্লাহর সাক্ষাৎ কি? আপনার আল্লাহর সাক্ষাৎ কি? এই দেশের আলেম উলামারা আপনাদের ওয়াজ আজকে করি, আপনারা বলেছিলেন নবীজিকে সাহাবা স্বপ্নে দেখেছিলেন, বলেন নাই? স্বপ্নে দেখে পরের দিন কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আজকাল রাত্রে আপনাকে স্বপ্নে দর্শন করেছি। নবীজি বলেন তারপর বলো। আমি সাজদা করেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার ঘরে গিয়েছিলেন? না, আমি তোমার ঘরে যাই নাই। কেন যান নাই? ভক্তের ঘরে গুরু গভীর রাত্রে যাইতে পারে না। তুমি তোমার স্ত্রী নিয়ে শুয়ে আছো, আমি মদিনার নবী সে খাটে যাইনি। ইয়া রাসূলুল্লাহ, তাইলে কে গিয়েছিল? ইবলিস? না না না, সূরা আনামের একশো বারো নম্বর আয়াত, প্রত্যেক নবীগণের প্রকাশ্য শত্রু ইবলিস। ইবলিস আমার সুরত ধরতে পারে?
সাহাবা কোথায়? আপনিও গেলেন না, ইবলিশও গেল না, তাহলে কে এলো? কে? জিন? কোন না না না, সাত আসমানের নবী, সাত জমিনের নবী, অগণিত পৈগম্বরের নবী, আমি জিনেরও নবী, জিনও আমার শুরু ধরতে তাহলে গেল কে?
পারে না।
তাহলে আমার সেজদা কি বিফলে যাবে? না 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 না, তোমার সেজদা বিফলে যাবে না। জাহান্নামের গেটের মধ্যে, বেহেশতের মধ্যে ওইখানে লেখা থাকবে সাহাবারা কোনোদিন বেহেশত দুজকে যাবে না, ইবলিশও বেহেশতে যাবে না, আল্লাহ নেই বিচার ছাড়বে না, তোমার সেজদা কোনোদিন বিফলে যাইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, সেজদাটা আমি কারে দিলাম? নবীজি বলেন, মান রায়ানি ফাকাদ রাআল হক আনামি, আমারে দেখলে হককে দেখার বাকি নাই। এই সাহাবী, সেদিন আমি যাইনি, আমাকে ভালোবাসার পরে আল্লাহ আমার রূপ ধরে তোমার ঘরে এসেছিল, সেটা হয়েছে আল্লাহ দর্শন। আমি আপনাদের কাছে পায়ে হাত দিয়ে বলতে চাই, ধরেন কথার কথা, আমার গুরু দশ বছর আগে বিদায় নিয়েছে, মাজার হয়েছে, পাকা ডালাই হয়ে গেছে রড দিয়ে। আমি আজকে রাত্রে গুরুর স্বপ্ন দেখলাম, কে আসলো আমার ঘরে? গুরু আসছে, এই ডালাই দরজা খুললে আসে না, কে আসলো? সূরা সূরার এক পঞ্চাশ নম্বর আয়াত খুলে দেখুন। আমি আল্লাহ তিন পদ্ধতিতে মানুষের সাথে কথা বলি। এক নাম্বার ওহি, ওহির দরজা বন্ধ। দুই নম্বর দ্রুত পাঠিয়ে, দ্রুত মানে জিব্রাইল। তিন নম্বর ছদ্মবেশ। আমি স্বপ্ন জারি রেখেছি, স্বপ্ন সম্বন্ধে কেউ যদি মিথ্যা কথা বলে, আল্লাহ সম্বন্ধে মিথ্যা কথা বলা হবে। আমি প্রত্যেকটা গুরু রূপে রূপে তার ঘরের মধ্যে আমি গুরু রূপে তার সাথে দর্শন দিই, সেটাই হয় আল্লাহ দর্শন। এই যে যদি আমার গুসাই, যদি আমার গুরু যদি বাড়িতে থাকে, আমি যদি আজকে রাত্রে বারোটার সময় স্বপ্ন দেখি, আমার গুরুর পাশে যে ছেলেটা আছে তাকে ফোন দিলাম, এই আমি একটু আগে গুরুকে স্বপ্নে দেখলাম, কই তাই গুরু যে আমার সাথে শুয়ে রয়েছে। এক বেটা, আমি তো স্বপ্নে দেখছি, এটা সত্য। সে বলে না গুরু তো আমার লোক শরীর আইসে না, এটাও তো সত্য। দুইটা সত্য দেখতাম ওই কারণে। গুরু আসে নাই সেটাও সত্য, আমি স্বপ্নে দেখেছি গুরুকে, এটাও সত্য। তাইলে আসছিল কে? সূরা আনামের একশো বারো নম্বর আয়াত প্রমাণ করে, যে ব্যক্তি আদম কাবায় সাজদা নেয়, যে ব্যক্তি আদম কাবায় সাজদা করে, তার সুরত ইবলিশ ধরতে তাইলে আসলো কে?
পারে না।
ইবলিশও আইলো না, আমার গুরু আইলো না, আমার দেহ সত্য। সেদিন কে আসছিল? সেদিন আল্লাহ বলেন, তার গুরু রূপে যেদিন পবিত্র হয়ে যায়, ফানা হয়ে যায়, সেজন পাগল হয়ে যায়, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য তার গুরু রূপে আমি তার ঘরের মধ্যে দর্শন দিই, সেটাকে বলে আল্লাহ দর্শন। আমি ছোট মানুষ, কলেজ স্টুডেন্ট, আমি আমার ঘরে বসে যতটুকু জানি, যতটুকু পারি ততটুকু বললাম। এখানে মাইনুল কবির ভাই অনেক সাধক মানুষ, মনিদ্দি ভান্ডারী ভাই, অ্যাডভোকেট আফা আসছে, তারপরে এখানে একজন সাধু মানুষ আছে, ওনার সাথে আমি এক ঘন্টা বসছিলাম। আমি অনেক ভালো ভালো কথা ওনার কাছ থেকে দর্শন করছি এবং আমার গুরুর কথা ওনার কাছে বসার পরে মনে হয়েছে। আমি আপনাদের চরণে ভক্তি রেখে পাক পাঞ্জাতনের খেদমত যেন করতে পারি, ওলি আল্লাহর চরণে যেন থাকতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।